ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করে, তার মানে যেটা আমি আগে বললাম, আল্লাহ যেদিকে যাইতে কইছে ওদিকে যায়, যা করতে বলছে তা করে, যা না করছে তা করে না। ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ এই দুইটা কাজ যারা করবে, ঈমান আনার পরে নেক আমল করবে, ভালো কাজ করবে, মানে আল্লাহর হুকুম মানবে, আমার আল্লাহ তাদের জন্য মেহমানদারি করার জন্য তাদের জন্য আল্লাহর বানানো জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ছাড়া আমার আপন বলতে কেউ নাই, সবচেয়ে বড় আপন আমার আল্লাহ। এই আল্লাহরে সকালে ডাক দিলে শুনে, বিকেলে ডাক দিলে শুনে, রাত্রে ডাক দিলে আমার আল্লাহ শুনে। রাতের গভীর রজনীতেও যদি আপনি ল্যাপের নিচে ঘুমায়া ঘুমায়া আপনি যদি মনে মনে ডাকেন, তাহলেও আমার আল্লাহ শুনে কি শুনে না? জবান দিয়েই শুধু ডাকলে আমার আল্লাহ শুনে তা নয়। আল্লাহ বলে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে নিশ্চয়ই আমি তোমার অন্তর্যামী বান্দা, মুখ দিয়ে তুমি বলো নাই, কিন্তু মনে তোমার কথাটা উদয় হয়েছে। আমি আল্লাহ। এই জন্য মাঝে মাঝে দেখবেন অনেক মানুষ কয়, ইসিরি মনে মনে চাইছিলাম আল্লাহ আমার এই কাজটা করে দিছে, মুখ দিয়ে কয় নাই, কোনো সময় বের করে নাই, কিন্তু মনে মনে মাঝে মাঝে কল্পনা করতো, ওইটা বাস্তব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এতে বোঝা গেল ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ আমার অন্তর্যামী। আল্লাহ কয় বান্দা রে, মনের খবর আমি আল্লাহ জানি, যদিও কারো কাছে বলো নাই, প্রকাশ করো নাই, আমি আল্লাহ মনের খবর যাই না, আমি তোমার ওই কাজটারে বাস্তবায়ন করে দিলাম। সুবহানাল্লাহ। রাত্রে ডাক দিলে আল্লাহ শোনে, দিনে ডাক দিলে, বিয়ে বাড়িতে অনেক মানুষের গ্যাদারিং, ওই সময় আল্লাহরে ডাকলে শুনবনি? কথা বলে সব সময় শুনে। চকে গিয়ে আল্লাহরে ডাকলে, পাহাড়ে দাঁড়ায় আল্লাহরে ডাকলে, বাঘের সামনে বিপদে পড়ে গেছেন ওই সময় আল্লাহরে ডাকলে শুনেনি। আল্লাহ কেমন, আল্লাহর আল্লাহ কেমন কান, কুদরতির কান। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর একজন পয়গাম্বর, নাম শুনছেন? কষ্ট হইতেছে নি? কষ্ট হইতেছে? একটু চলবে? থাকবেন তো সবাই? একটু দিলের কান লাগান প্রিয় বাবারা, ভাইয়ারা আমার। মুসা কালিমুল্লাহ যাচ্ছিল রাস্তা দিয়ে, যাবার পথে দেখে একটা পাথর, আল্লাহর পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহ বিশাল এক পাথর দেখা আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি এত বড় বিশাল পাথর বানিয়েছো, কত সুন্দর পাথর। আল্লাহ তাআলা বললেন, মুসা কালিমুল্লাহ পাথরের উপরে তুমি একটা আঘাত করো না তোমার লাঠি দিয়া। হযরতে মুসা কালিমুল্লাহ পাথরের ভিতরে আঘাত করলেন। আঘাত করলে সাথে সাথে পাথর ভেঙে দুই খণ্ড হয়ে গেল। ভেঙে খণ্ড দুইটা হইয়া এবার পাথরের ভিতর থেকে আর একটা পাথর বের হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। পাথরের ভিতরে থেকে আর একটা পাথর, আল্লাহ কয় আর একটা বাড়ি দাও। মুসা কালিমুল্লাহ আর একটা বাড়ি দিল। পাথর ভেঙে দুই খণ্ডিত হয়ে গেলে ভিতর থেকে আর একটা পাথর বের হইল। এইভাবে একবার দুইবার তিনবার করে পাথরের ভিতর থেকে খালি পাথর বের হয়। এরপরে সর্বশেষ আবারও যখন পাথরের ভিতরে একটা আঘাত করেছে, দেখে পাথরের ভিতরে বৈশা বৈশা আল্লাহ পাকের ছোট্ট একটা মাখলুক বসে বসে আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ মাখলুক ছোট্ট একটা প্রাণী, এই পাথরের ভিতরে পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে পাথর, ওই জায়গায় আল্লাহর একটা ছোট্ট মাখলুক বসে আছে। মুসা কালিমুল্লাহর কৌতূহল হলো, কানটারে কাছে নিয়ে দেখে ওই মাখলুকটা আল্লাহর প্রাণীটা আল্লাহর নাম ধরে ধরে ডাকে আর জিকির করে। সুবহানাল্লাহ বলে। মুসা কালিমুল্লাহ আশ্চর্য হয়ে গেল, এত গভীর ভিতরে পাথর আল্লাহর জিকির করে, এটা খায় কি, বাসে কেমনে? মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলো, আল্লাহ কয় ওই মাখলুকরেই জিগাও না। এই মাখলুককে এবার মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলে ওই মাখলুক এবার জবান খোলাইয়া দিছে আমার আল্লাহ তাআলা। ওই মাখলুকটা আল্লাহর পয়গাম্বরের কাছে বলে, আল্লাহর পয়গাম্বর, আমি এই পাথরের ভিতরে থাকা অবস্থায় আমি আল্লাহর জিকির করি, আমার মাওলার গুণগান করি, আমার আল্লাহ তাআলা নিয়মিত আমার এই পাথরের ভিতরে খাবার সরবরাহ করে। সুবহানাল্লাহ বলে। এই পাথরের ভিতরে আল্লাহ আমার রিজিক দেয়। আল্লাহু খায়রুর রাজিকিন, সবচেয়ে উত্তম রিজিক দাতা তিনি হলেন কে? আল্লাহ উত্তম রিজিক দাতা। এই জন্য প্রিয় বাবারা ভাইয়ারা, আমার আলোচনা আমার এদিক না, আমি মূল আলোচনার দিকে যাচ্ছি, তবে কথাটা এসে গেল এই জন্য বললাম যে আল্লাহ তাআলা ছাড়া আমার আপনার আপন বলতে আর দুনিয়ায় কেউ নাই, আল্লাহ ছাড়া আমার আর বান্ধব নাই। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা।
মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। হে যুবক, কবরে যেতে হবে না? জবান ছেড়ে বলেন, যেতে হবে কি হবে না? এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কথা বলেন, যেতে হবে কি না? ওই অন্ধকার কবরে যেতে হবে। প্রিয় বাবারা, ভাইয়ার আমার, বন্ধুরা আমার, মাতাবপুর গ্রামের বাবারা, ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা আমার, একটু দিলের কান লাগায়া শোনেন। যেহেতু আমরা চলেই যাব অন্ধকার কবরে, এ দুনিয়ায় থাকা যাবে না, অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে। বন্ধু গো, আমার আল্লাহ তাআলা কেন আমাদেরকে বানালেন, কি কারণে দুনিয়ায় পাঠালেন, আবারও কেন আমার আল্লাহ তাআলা কবরে নিয়ে যাবেন? আমারে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, আমার ঘর দিলেন, বাড়ি দিলেন, বিবি দিলেন, বাচ্চা দিলেন, মা বাবা দিলেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, কত কিছু দুনিয়ার মধ্যে আমার আল্লাহ দিলেন। আবারও সাজানো গুছানো এই দুনিয়া ছেড়ে আমাকে কেন চলে যেতে হবে? কারণ খুঁজে বের করতে হবে কি কারণ। এমনি এমনি আমার আল্লাহ এত কিছু সাজায় না, ঠিক কি না? এমনি সাজাইছে? এমনি এমনিই না, অবশ্যই একটা উদ্দেশ্য আছে। আল্লাহ বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়ার একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা মানুষ আর জিনকে শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। মানে সুবহানাল্লাহ আপনি কইবেন, আলহামদুলিল্লাহ কইবেন, এই জন্যই আল্লাহ বানাইছে আপনারে।
আল্লাহ নিজের প্রশংসা আপনার কাছ থেকে শুনবে, আপনার মুখ থেকে আল্লাহর গুণগান শুনতে আল্লাহর বড় ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। এ মিয়া, আপনি আমার আপনার মার প্রশংসা করলে আপনার মা বেজার হয় না খুশি হয়? আপনি যদি কন আমার মা জগৎ সেরা মা, আমার মার মতো মা হয় না, আমার মা অনেক ভালো মা, মার দিলটা কি হয়? বইরা যায়। আমার সন্তান আমারে কত প্রশংসা করে, আমি যা কই তাই শোনে। মায়ে যদি কয় ডানে, ডানে যায়, বামে কইলে বামে। মায়ে যদি কয় ওই জায়গায় যায়ও না, সন্তান যায় না, তাহলে মা খুশি হয় না বেজার হয়? আমার আল্লাহও ঠিক এরকম, আল্লাহরে যদি আল্লাহর বান্দা ডাকে আল্লাহ খুশি হয়। আল্লাহ যা বলছে তা যদি বান্দা শোনে আল্লাহ খুশি হয়। আল্লাহ বলছে বান্দা এই দিকে যাইও না, এদিকে গেলে সমস্যা, এদিকে গেলে তুমি এমনি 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 গেতে গেতে একটা সময় তুমি জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ বলে দিছে। আবার বলছে বান্দা এইদিকে না যায় তুমি যদি এই দিকে যাও, বাম দিক বাদ দিয়া ডান দিকে তুমি যদি চলো কষ্ট হবে রে বান্দা, যেতে বড় কষ্ট, অনেক ভয়ানক রাস্তা, কিন্তু যদি একবার যাইতে পারো শেষ ঠিকানা তোমার হবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা ঈমান আনে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করে, তার মানে যেটা আমি আগে বললাম, আল্লাহ যেদিকে যাইতে কইছে ওদিকে যায়, যা করতে বলছে তা করে, যা না করছে তা করে না। ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ এই দুইটা কাজ যারা করবে, ঈমান আনার পরে নেক আমল করবে, ভালো কাজ করবে, মানে আল্লাহর হুকুম মানবে, আমার আল্লাহ তাদের জন্য মেহমানদারি করার জন্য তাদের জন্য আল্লাহর বানানো জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার বলেন। এমন একটা জান্নাত দিয়ে আল্লাহর বান্দারে মেহমানদারি আমার আল্লাহ করবে। আল্লাহ কয় বান্দারে আমার বানানো এমন জান্নাতের ভিতরে তোমারে ঢুকাইব, যেই জান্নাতে ঢুকার পরে বান্দা বের হতে মনে চাবে না, কশিন কালে বের হইবা না। সুবহানাল্লাহ বলে। বিরক্তি আসবে না, খারাপ লাগবে না, বোরিং লাগবে না, টায়ার্ড লাগবে না, আপনার কাছে ভালোই লাগবে, খালি খালি ভালোই লাগবে। এর নাম জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাত আল্লাহ দিবে। এই জন্য আল্লাহর নির্দেশনা তাহলে আমাদের মানা দরকার আছে না নাই? জবান ছেড়ে বলেন আছে না নাই? ওই আল্লাহ তাআলা আমাদেরকে একটা নোটিশ দিলেন। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একটা মূল আলোচনা আমি এখন যাচ্ছি। হৃদয়ের কান লাগান। কোরআন শরীফের সিরিয়াল অনুসারে তিন নাম্বার সূরা সূরাতুল আলী ইমরানের একত্রিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলেন, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী আমার, আপনি পৃথিবীর মানুষদের, আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দেয়া কয়, বন্ধু ও, আপনি বলে দেন, দুনিয়ার মানুষদের জানান, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায়, কেউ যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তাহলে আপনি ওই মানুষগুলোকে বলে দেন তারা যেন অন্য কোথাও নয়, অন্য কারো কাছে নয়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর সাথে জীবনটারে মিলাইয়া নেয়। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল করে শুনবেন প্রিয় বাবারা, ভাইয়ার আমার, অন্য মানুষকে হয়ে বসবেন না, হৃদয়ের কান লাগান। আলোচনা জীবন বড় শুনলাম, খালি শুনে যান আর জানা দিয়ে ফলাই থুয়ে যান, এরকম আলোচনা শুনলে কোনো লাভ নাই। কালকে সকালবেলা বলবেন হুজুর কি আলোচনা করলো বুঝলাম না। এরকম শ্রোতা আমাদের ইসলামপুর মাথা পড়ে নাই, কথা বলেন আছে না দুই চারজন? কি ওয়াজ করছে কিছুই বোঝে নাই। বুঝতোই যদি আশি বছর ধরে ওয়াজ শুনে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি এখনো হয় নাই, এমন অনেক শ্রোতা আছে না নাই? ওয়াজ শুনছে এখনো সুদ খায় ঘুষ খায়, আছে না নাই? ওয়াজ শুনছে আজকে কালকেই খেতে আইল ছাটবার যাইয়া দুই আঙ্গুল কম কাটবো না বেশি কাটবো, আছে না নাই? কথা বলে। তো ওয়াজ খালি শুনলেই হবে না, ওয়াজ যারা দিয়ে এনে রেখে গেলে কাজ হবে না। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, মানে যখন বাংলাদেশে এত আলোচক ছিল না তখন প্রবীণ আলেমে দ্বীন, যিনি সারা বাংলাদেশে আলোচনা করেছেন, গোটা বাংলায় কেসেটে যার একমাত্র আলোচনা শোনা গেছে দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব আর হলো মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে নি? বসবেন, উল্টাপাল্টা কথা আমি বলতে পারি না, কোরআন আর হাদিসের দলিল দিয়ে কথা বলবো, হৃদয়ের কান লাগান। মূল আলোচনায় ঢুকলে আরেকটু মজা পাবেন আমি জানি। এরপর আমি একটু সুন্দর পরিবেশ চাচ্ছি, আপনারা সুন্দর নীরব হয়ে বসে যান, আল্লাহ কবুল করে নিক, বলেন না আমিন। তো যুক্তিবাদী সাহেবের কেসেটে একটা আমি আলোচনা শুনছিলাম, উনি বলতেন খুব মজা করে, খুব রসিক মানুষ ছিল তো এই জন্য ওনার নামের সাথে লাগাইছে যুক্তিবাদী। এখন অনেক বয়স হয়ে গেছে, এখনো বেচারা যে টান দেয়, আল্লাহ নেক হায়াত দিক, আমিন বলেন। তো উনি একটা ক্যাসেটে বলতেছিল, দাদা ওয়াজে যা। তো একদিন নাতিরে সাথে করে নিয়ে গেছে। তো ওয়াজের ভিতরে হুজুর ওয়াজ করছে, এই গিরার উপরে কাপড় উঠানো কবিরা গুনাহ, মানে নাজায়েজ, এটা হারাম, উঠাইলে গুনাহ হবে। এই গিরার উপরে নাভির থেকে গিরার নিচ পর্যন্ত পুরুষের সতর, এটা ঢেকেই রাখতে হবে। যারা চকে পাথরে কাজ করে কামলা দেয়, এগলিগা সমস্যা নাই, কাঁসার দেওয়া যাবে। হ্যাঁ, কথা বলেন, দেওয়া যাবে? দেন কে? অনেকে মনে করে আমি তো কৃষক মানুষ, আমার লিগে এই মাসালা না। আপনার কাঁসার দিয়া আপনি যে পোস্ট অফিস বাই করে কাজ করতেছেন, কবিরা গুনাহ হইতেছে। যতক্ষণ আপনি ওইভাবে থাকবেন, আপনারা যত মানুষ দেখবে কবিরা গুনাও হইতেছে। গ্রামের কিছু মানুষ আছে এটা কিছুই মনে করে না, দুয়ারে খাড়াইয়া মেয়ে ছেলে বাবা সবার সামনে কাঁসার একখান দিয়া লাইছে, আছে না নাই? এটা তো লজ্জার, এই এই আত্মবোধটাও তার মধ্যে নাই। তো এই এটা হলো পুরুষের সতর। এই সতরটাও সবসময় বের করা উচিত না, মানে এই পর্যন্ত শুধু আপনার এই নাভির থেকে এই গিরানিস পর্যন্ত ডেকে রাখবেন, এতটুকুন ডেকে রাখবেন, বাকি অংশ বের করবেন, এইটাও সব জায়গায় না। আমরা অনেক সময় কিছুই মনে করি না, হাফ প্যান্ট পইরা অনেক একুশ বছর বাইশ বছরের ছেলেরা হাঁটে না রাস্তা দিয়ে, মাই মনে করছে আমার ছেলে অনেক সুন্দর, ভালোই দেখা যায়, লজ্জাও লাগে না। বাইশ বছরের ছেলে হাফ প্যান্ট পইরা ঘুরে, আর এই হাফ প্যান্টের অভিযোগ বাবাও কয় না, মাও কয় না। ইমাম সাহেব হুজুর ফতুয়া দিলে কয় হুজুরের বেতন সামনে মাস থেকে বন্ধ, আমার ছেলে একটা হাফ প্যান্ট পরে হাঁটতেছে, কি ন্যাংটা হইছে? এতটুকুন আত্মবোধ নাই যে হাফ প্যান্ট পরার বয়স তো ওর নাই, ও কেন হাফ প্যান্ট পরবে? আমাদের যুবকদের মধ্যে অনেকে হাফ প্যান্ট পরে ঘুরে না, হাঁটে না, এটা চরম বেয়াদবি, এতটা খারাপ, এটা নির্লজ্জা, বেহায়াপনা। আল্লাহ রসুল বলেন আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের একটা অংশ, যার শরম নাই তার ইমান নাই। নাউজুবিল্লাহ বলেন। তো যুক্তিবাদী সাহেব বলে, দাদা এই ওয়াজ শুনে বাড়ি যাইতেছে। বাড়ি যাওয়ার সময় একটা খাল ছিল, খাল, খালে আবার পানি, পানি বলতে অনেক পানি, গুদারা আছে, নৌকা দা পারা পারা হয়। ওয়াজ শুনে গেছে সাড়ে বারোটার সময়, ওই সময় তার নৌকা ঢোকা নাই। এখন কি করবে এই বেচারা, কি খালের এপারে ঘুমাইব নি, বাড়ি যাইব। নাতিরে কান্দে উঠাইয়া কয় কান্দের মধ্যে ব, বসাইয়া এবার পানিতে নামে। নাতি খেয়াল করে দেখে দাদা এনে নামতেছে, পানি তো আর গিরা পানি না, নামতেছে আর আস্তে আস্তে লুঙ্গি উঁচু করতেছে, নামতেছে আর উঁচু করতেছে, উঁচু করতে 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 পানি হইছে সিনা বরাবর। এক সময় লুঙ্গিটা নাতির হাতে দিয়া কয় তুই দইরা ব। কি পরিমাণ পানি তাহলে বুঝেন, অন্ধকার রাত, দেখা যায় না কিছু, ঠিক আছে, কিন্তু লুঙ্গিটা হাতে দিয়া কয় তুই ব। উপার যায় লুঙ্গি পড়ছে। নাতি এবার মাসলা জিজ্ঞেস করছে, দাদা হুজুর কি কইলো আর তুমি কি করলা? বলে কেন কি কইলো, হুজুর না কইলো গিরার উপরে লুঙ্গি উঠানো যাইব না, তুমি তো উঠাইতে উঠাইতে তুমি খুইলা আমার হাতেই দিয়া দিলা।
আরে ব্যাককেল কোথাকার, ওয়াজ শুনতে শুনতে আমার দাড়ি মুছ পাইকে গেছে গা, কোনোদিন ওয়াজ খালের এপার থেকে উপার নিলাম না, আজকে তুই ওয়াজ বাড়ি নিয়ে মেলা করছো, মানে ওয়াজ বাড়ি দিতেছে। তো আমাদের দশা হলো এরকম, ওয়াজ আমরা শুনি, কিন্তু যেই বাড়িতে শুনি, যেখানে শুনি ওখানেই রাইখে যাওয়ার চেষ্টা করি, বাড়ি নিতে চাই না। কথা বলেন ঠিক না? রাইখে গেলে হবে না, ওয়াজ বাড়ি নিব আমরা, বলেন ইনশাআল্লাহ। ওয়াজ আমরা আমাদের জীবনে ফিট করবো, বলেন ইনশাআল্লাহ। মিছা কথা আর কমু না, বলেন ইনশাআল্লাহ। অন্যায় জুলুম করবো না ইনশাআল্লাহ। নামাজ আর ছাড়বো না ইনশাআল্লাহ।